কিয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচাটা কয়লা রাখা হবে জাহান তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুহান ও চাহা রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার বাইরে রাখা হবে তার মস্তা বলছেন যারা ঘুষ নিয়ে ব্যস্ত নিয়ে নিয়ে মদ নিয়ে ব্যস্ত চুয়া নিয়ে ব্যস্ত মিথ্যা নিয়ে ব্যস্ত পরোয়া করে না সদাকে পরোহা করে না বেনামাজি মনে হুম আপনি দেখবেন ইয়েজরিম এই অপরাধীগুলো মৃত্যুবরণ করিও না মুসলিম এজন্য আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম মুসলমান হাছাড়া মরিওনা খবরদার মুসলমান হওয়া ছাড়া

যেই ছেলের সাক্ষণ করলে মাপ যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে কি ভাব মুসলিম মা নিজের মেয়েকে ভাবে ব্যাপার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে যদি খালি অপরাধী হয় মারা তবে শোনো সুরা মা রিজা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও তার স্ত্রী তার ভাইকে ও ফাসীরতি হিল্লাতি তার গ্যাতিকুষ্টি যারা ওকে আশ্রয় দিত ওমান ফিল জামিয়া যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তকে লাগবে স্ত্রী আর ভাই দিয়ে আল্লাহ হবে না তুই অপরাধী তকে লাগবে গ্যাতিকুষ্টি যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা बेटा আমি আছে ওই পড়া আমি আছে তুই যা

দয়ালু রি এর চাইতে কিছু একটা ছোট বুঝা যায় না বলা যায় না ভাষা নেই কিছু একটা এর ছোট আর কিছু নাই এটা বলা যায় সন্তান ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বলবে খেললাম ইন্নাহা আলাবা এটা লেনিহান আগুন নেজ্জা আধাল্লি সাবা যা মানুষের মাথার চামড়া কষে দেবে তাদের রুমান আদিবার কথা ওয়াল্লাহ যাহার নাম ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে যা যে রোমেন এদিবার মা এবং বোন চমরা তোমরা আল্লাহকে ভয় করো যুব সমাজটাকে বেঁচে থাকো যুব তিনি বলে দরকার নাই ফেসবুক চলো স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা মসজিদ ইমামরা খুতবা জুমায় তুমি শেখানো দায়িত্ব নামা লাগবে না যুব মাওলানা এই কথা ভুল ছেলে কি বিবাহ করা হারাম কাদের সামনে আসা যায় লম্বা জুব্বা ঝাড়ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া খারাপ বুঝাইতে পেরেছি আল্লাহকে ভয় করবেন শুনেছেন আল্লা তালা মানার দোষ দান নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছে তাদের সময় কারো মূল্যবান কারো অতি মূল্যবান সবাই যারা যার সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজার দান করুন আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে আমাদের হৃদয়কে নরম